আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য প্রিমিয়াম কিছু এক্সক্লুসিভ পার্টি katan saree collection নিয়ে, খাদ্য katan saree collection নিয়ে। আজকের এই ভিডিওটার প্রত্যেকটা শাড়ি থাকবে খুবই এক্সক্লুসিভ। এই শাড়িগুলোর প্রাইস দিব আমরা মাত্র পনেরোশো টাকায়, মাত্র এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি, যেগুলোর প্রাইস মাত্র যেগুলোর প্রাইস চার হাজার টাকা, এগুলোর প্রাইস দিচ্ছি আজকে অফারে মাত্র পনেরোশো টাকায়। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর। এবং ফুল বডিটার মধ্যে কপার জরির কাজ করে একটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে আঁচল এক্সট্রা ভাবে, ব্লাউজের প্যানেল আছে এক্সট্রা ভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে খাদ্দি কাতান, যেটার প্রাইস চার হাজার পাঁচ হাজার টাকার শাড়ি, কিন্তু আমরা এটার প্রাইসও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় থাকবে। দেখেন একদম অল ওভার কপার জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা ম্যাজেন্ডা কালার, এটাও খাদ্যের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা, টার্সেল করা আছে, আঁচলে এক্সট্রাভাবে টার্সেল করা আছে, খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি। এগুলো দামি দামি শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। ঝটপট চলে আসবেন। যারা অনলাইনে নিতে চান আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটাও অনেক সুন্দর কালারটা দেখেন, অলিভ কালার, কপার জরি দিয়ে কাজ করা, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা এবং ফুল বডিটার মধ্যে কিন্তু মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটাও সিল্ক খাদ্য, যে আঁচলের প্যানেল টার্সেল, আঁচলের প্যানেলে টার্সেল করা আছে এক্সট্রা ভাবে এবং ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে। এটা হচ্ছে গোল্ডেন কালারটা। এগুলা যে কোনো পার্টি অকেশনের জন্য আপনারা নিতে পারবেন, যে কোনো পার্টি অকেশনে এই শাড়িগুলো পরতে পারবেন। প্রত্যেকটা দামি দামি শাড়িগুলো অফারে দিচ্ছি। এটা হচ্ছে পিচ কালার, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে আঁচলে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো।
মাত্র পনেরোশো।
অনেক কালেকশন, অনেক কালেকশন। এটা হচ্ছে ডিপ মারুন কালার, একদম কলিজা মেরুন টাইপের একটা কালার। এটা ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, যেটা আঁচলের প্যানেল বডিটার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র পনেরোশো টাকায় থাকবে আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি। চার হাজার সাড়ে চার হাজার টাকার যে শাড়িগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, মানে জাস্ট অসাধারণ, অসাধারণ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখেন কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, আঁচলের প্যানেলও চমৎকার।
ময়লা পা বসটি ধরতেছে।
এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার। দেখেন আঁচলের ডিজাইনটা, ডিজাইনের কাতান এটা, এটা হচ্ছে ডিজাইনের কাতান, আঁচলের প্যানেলটা দেখেন কত গর্জিয়াস কাজ, খুবই সুন্দর, অনেক দামি শাড়ি। আমরা এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা অফারে দিয়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE এবং আমাদের দোতলা রাজকন্যা শাড়ি শোরুমের মধ্যে আসলেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন এবং অবশ্যই আমাদের PURNIMA SAREE স্টিকারগুলো দেখে কেনাকাটা করবেন যারাই কেনাকাটা করবেন। সম্পূর্ণ কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা আছে শাড়িটার মধ্যে। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, খুবই চমৎকার একটা শাড়ি, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল মাত্র পনেরোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।